আগামীকাল যে আমরা এখানে হোটেল হোটেলে ডক্টর ইউনূস সাহেবের সাথে আমাদের নেতাকে দাওয়াত দেওয়া হয়েছে। আমরা শুধু যাব ওখানে আমাদের নেতাকে welcome করার জন্য। আশা করি এটা সুন্দর রেজাল্ট আসবে ওখান থেকে। যারা সরকারের সাথে আওয়ামী লীগের সাথে হাতাত করি রাজনীতি করছেন, দেশ গেছেন, এনজিও করছেন, এরাদের কোনো ফাংশন ওখানে নাই। এরা জানে না কোনোদিন আসে না, কেন আসে না, আসার কোনো প্রশ্ন নাই। আর ডক্টর ইউনূস থাকবেন, আমরা welcome করি তাকে। উনি একজন ভদ্রলোক, সর্বজন স্বীকৃত ভদ্রলোক। We but this is only আমাদের বিএনপির ফাংশন, এটা নোবডিজ ফাংশন।
আর নেতা কর্মীদের উদ্দেশ্যে কি বলবেন যে?
নেতাকর্মীকে বলবো যারা আসবেন আপনার দূর দূর কষ্ট করে অত সকালে, thank you. আপনারা ডিসিপ্লিন বজায় রাখবেন যাতে কোনো কোনো ভেজাল না, কোনো বিশৃঙ্খলা না হয়। আমাদের যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে আমি আপনাকে অনুরোধ করব, আপনারা নেতাকে দেখাইয়া দেন একটা যেন যুক্তরাজ্য B N P civilise country and we can do it in civilise. Thank you.
আমরা বিশ্বাস করি Bangladesh এর এই ফ্যাসিস্টের পতনের জন্য জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় দীর্ঘদিন এই প্রবাস থেকে আন্দোলন করেছেন ফ্যাসিস্টের পতনের জন্য, গণতন্ত্রের জন্য। Bangladesh জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এই প্রথমবারের মতো একটা সরকার প্রধানের সাথে মিটিং মানে এখানে হচ্ছে ডক্টর ইউনূস সাহেবের সাথে। এইটা যাচ্ছেন ইউনূস সাহেব তো আজকে তিন চার দিন লন্ডনে, কালকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে মানুষ যাবে, কারণ কি? কারণ একটা, এখানে তারেক রহমান সাহেব যাচ্ছেন, তারেক রহমান সাহেব যাচ্ছেন ডক্টর ইউনূসের সাথে মিটিং করতে। ডক্টর ইউনূস এবং তারেক রহমান এবং ইউনূস, এই মিটিংটা Bangladesh এর জন্য গুরুত্বপূর্ণ। তাই Bangladesh এর মানুষ ওইখানে যাবে, উনাকে উনি যাবেন এতদিন পরে, এটা Bangladesh এর বিষয় নিয়ে আলোচনা করবেন, ইলেকশন নিয়ে আলোচনা করবেন, Bangladesh এর আইন শৃঙ্খলা নিয়ে আলোচনা করবেন। দীর্ঘদিন Bangladesh এ যে নির্যাতিত মানুষ নির্যাতিত হয়েছেন এই ফ্যাসিস্টের আমলে, সব অনেক বিষয় আলোচনায় আসবে। আমাদের চেয়ারম্যান মহোদয় যখন লন্ডনে বের হন, কোনো মানুষ কোনো জায়গায় খবর পাওয়ার সাথে সাথে চেয়ারম্যান মহোদয় ওইখানে শুনলেই চলে যায়। এটা তো আজকে চার পাঁচ দিন হয় দেশে বিদেশে প্রত্যেক মিডিয়ায় সকাল নয় ঘটিকার সময় এই চেয়ারম্যান সাহেবের মিটিং এই জায়গায়, এটা এভরিডে নিউজ, এভরিডে। তাই সবাই শুনতেছে, সবাই যাবে এখানে, এই বিএনপির সাথে প্রবাসী বাংলাদেশিরা যাবে। এই আমাদের নেতাকে সবাই পছন্দ করে, যার নেতৃত্বে Bangladesh এ এই সতেরো বছর ফ্যাসিস্টের পতন হয়েছে এবং আগামীর আগামীর বাংলা একটি গণতান্ত্রিক সরকারের যে সরকার হবে, আশা করি আমরা ইনশাল্লাহ বিএনপি সরকার হবে, উনি প্রধানমন্ত্রী হবেন। এটা তো Bangladesh এর মানুষ খুব আগ্রহ নিয়ে আছে এই মিটিংয়ে ওনাকে দেখার জন্য।
সবাই শত শত স্বতঃস্ফূর্তভাবে মানুষ হয়তো কালকে সকালে যাবে ইনশাল্লাহ।
মিটিংয়ের মাধ্যমে আঠারো কোটি মানুষের প্রত্যাশা ছিল Bangladesh এর গণতন্ত্র প্রতিষ্ঠা করা, গণতন্ত্র ফিরিয়ে আনা, যাহাতে তাদের ভোটের অধিকার। আমি মনে করি কালকের এই মিটিংয়েই আমাদের তারেক রহমান সাহেব যে দাবিগুলো ধরে তুলবেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, উনি একজন সম্মানী মানুষ, উনি খুশির সাথে উনিও দেশের মঙ্গল চান, জনগণের মঙ্গল চান, একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন দিবেন, একটা নির্বাচনের মাধ্যমে Bangladesh এর গণতন্ত্র একটা উপহার দিবেন।
তেরোই জুন সকাল সাত সাতটা ত্রিশ মিনিটে আমরা ইয়েতে যাব, হোটেলে যাব। হোটেলের সামনে আমাদের নেতা Bangladesh জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব আসবেন। ওনাকে welcome করার জন্য গ্রেট ব্রিটেনের বিভিন্ন অঞ্চল থেকে হাজার হাজার নেতাকর্মীরা আসবেন এবং Bangladesh সরকারের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস সাহেব ওনাকে আমন্ত্রণ জানিয়েছেন, ওনার সাথে বৈঠক হবে। এই বৈঠকের দিকে সারা Bangladesh এর মানুষ তাকিয়ে আছে। এটা একটা রাজনীতির জন্য একটা টার্নিং পয়েন্ট। কালকের বৈঠকের মাধ্যমেই একটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আমরা আশা করব যে আগামী ডিসেম্বরের মধ্যেই যেন একটি অবাধ সুষ্ঠু নির্বাচন উনি দেন আমাদের ডক্টর ইউনূস সাহেব, এবং সেই নির্বাচনের মাধ্যমেই আমরা আশা করি সেই নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করে Bangladesh জাতীয়তাবাদী দলকে জনগণ নির্বাচিত করবে ইনশাআল্লাহ।
Bangladesh এর গণতন্ত্রের জন্য, Bangladesh এর ভোটের জন্য, Bangladesh এর নির্বাচনের জন্য বিগত সতেরো বছর আমরা যে ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনের টার্নিং পয়েন্ট আগামী করল Bangladesh এর প্রধান উপদেষ্টা এবং দেশনায়ক জনাব তারেক রহমানের এই বৈঠক। এই বৈঠকের জন্য Bangladesh এর মানুষ যেভাবে চেয়ে আছে, ঠিক তেমনিভাবে আমরা যারা প্রবাসী বাংলাদেশি আমরাও চেয়ে আছি এই বৈঠকের দিকে। তাই আমরা সেখানে যাব এবং আমাদের বিশ্বাস, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Bangladesh এর মানুষের পক্ষে যে কথাগুলো বলবেন সে কথাগুলো ডক্টর ইউনূস শুনে তাড়াতাড়ি উনার কথার উপর নির্ভর করে Bangladesh একটি নির্বাচনের ব্যবস্থা করবেন এবং Bangladesh এর যে গণতন্ত্রের লড়াই, সেই লড়াইয়ের ইতি টানবেন আমার বিশ্বাস।
আগামীকাল Bangladesh এর ষোলো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, Bangladesh এর আঠারো কোটি মানুষের নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সৌজন্য সাক্ষাৎ করবেন ডক্টর ইউনূসের সাথে। সারা Bangladesh এর মানুষ এই সাক্ষাতের উপর তাকিয়ে আছে, যার নেতৃত্বে আগামী দিনে Bangladesh এর স্বনির্ভর Bangladesh সৃষ্টি হবে। একত্রিশ দফার যিনি আলোকে কাজ করে যাবেন, সেই তারেক রহমানকে স্বাগত জানাতে যুক্তরাজ্য সহ সারা বিএনপি পরিবার, স্বেচ্ছাসেবক দল, যুবদল সহ সহ Bangladesh এর জাতীয়তাবাদী ইসলামী মূল্য বিশ্বাসী প্রতিটি পরিবারের সদস্যরা সকাল সাড়ে সাত ঘটিকার সময় যেন তারা সকলেই সম্মিলিতভাবে প্লেকার্ড নিয়ে শান্তি শৃঙ্খলাভাবে কোনো ধরনের স্লোগান না দিয়ে আমরা শুধুমাত্র ওনাকে স্বাগত জানাই, এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সকাল সাড়ে সাত ঘটিকার সময় ডরচেস্টার হোটেলের সামনে আপনারা Bangladesh এর পতাকা, বিএনপির পতাকা, ইংল্যান্ডের পতাকা নিয়ে যাতে আপনারা সমবেত যোগ দেন এবং কোনো ধরনের স্লোগান না দিয়ে শুধুমাত্র আমরা ওনাকে অভ্যর্থনা জানাই, এই জন্য আমরা যেন সকলে সমবেত হই।
আমরা আগামীকালকে আমাদের নেতা, দক্ষিণ এশিয়ার এশিয়ার অবিসংবাদিত নেতা দেশনায়ক তারেক জনাব তারেক রহমানকে আমরা আগামীকালকে স্বাগত জানাবো। স্বাগত জানাবো Bangladesh এর ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনূস সাহেবকে স্বাগত জানাবো আমরা কালকে। এই জন্য আমরা বিশাল বহর নিয়ে আগামীকালকে আমরা যাচ্ছি ডরচেস্টার হোটেলে। এবং আজকে যারা দেখছেন প্রবাসী বাংলাদেশি যারা রয়েছেন এবং শহীদ জিয়া আদর্শের সৈনিক যারা রয়েছেন, আপনারা সবাই আগামীকালকে ডরচেস্টার হোটেলে সকালে আপনারা সাড়ে সাতটা থেকে আটটার ভিতরে চলে আসুন এবং আমরা আমাদের ওই ঐতিহাসিক যে বৈঠক হচ্ছে সেই বৈঠকের আমরা অংশীদার হই, আমরা একটি ঐতিহাসিক ইতিহাসের আমরা একটা সাক্ষী হই।